আসসালামু আলাইকুম, নূর ন্যাচারাল fish feed এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখন একটা বায়োফ্লক ট্যাঙ্কেতে খাবার দিচ্ছি আমাদের নূর ন্যাচারাল fish feed. তো এটা দেখেন মাছ কত সুন্দরভাবে খাচ্ছে। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, আর আমি এখন খাবার দিচ্ছি ভাসমান খাবার। তো এখন দেখেন মাছগুলো খাওয়ার জন্য কিভাবে আসতেছে। তো মাছগুলো খুব সুন্দরভাবে খাচ্ছে, রিল্যাক্সে খাচ্ছে। আপনাদের কথা বিবেচনা করে আমরা এই নূর ন্যাচারাল ফিশ ফিডগুলো তৈরি করে থাকি। আপনারা আপনাদের চাহিদা দেন, বিভিন্ন মাছের কথা বলেন, মাছ খায় না, মাছ বড় হয় না, প্রোটিন লেভেল ঠিক থাকে না এবং মাছে পর্যাপ্ত পরিমাণে গ্রোথ হরমোন দেওয়ার কারণে মাছের স্বাদ, মাছের শেপ, মাছের চেহারা চেঞ্জ হয়ে যায়। তো আমরা সেদিক থেকে নূর ন্যাচারালটাকে ন্যাচারাল রেখেছি এবং ন্যাচারাল পরিবেশে ন্যাচারাল উপকরণ দিয়ে আমরা এই খাবারগুলো তৈরি করে থাকি। তাই নূর ন্যাচারাল fish feed হতে পারে আপনার প্রথম পছন্দ। 25 কেজির বস্তা হচ্ছে আমাদের ডুবন্ত এবং আমাদের 20 কেজির বস্তা হচ্ছে ভাসা। 25 কেজির ডুবন্তর দাম হচ্ছে 1190 টাকা। আর আমাদের যেটা হচ্ছে ভাসা খাবার 20 কেজির বস্তা যেটা আমাদের স্পেশাল, সেটি হচ্ছে মাত্র 1290 টাকা 3 মিলি, 1350 টাকা হচ্ছে 2 মিলি, আর 4 মিলি যেটা সেটা হচ্ছে মাত্র 1190 টাকা।
TM Agro and Fisheries বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।